আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, আমি Hossain Shahadat twenty four hour news থেকে। বৃহস্পতিবার আপিল। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আগামী বৃহস্পতিবার হাইকোর্টে আপিল করার প্রস্তুতি নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবীরা। আইনজীবীরা বলেছেন, কাল বুধবার নিম্ন আদালতের রায়ের সার্টিফাইড কপি পাওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জানিয়েছেন, প্রথম রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা হবে, এরপর জামিন আবেদন করা হবে। ওই আইনজীবীর মতে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন জামিন পাওয়ার যোগ্য, কেননা এই মামলায় খালেদা জিয়ার সাজার মেয়াদ কম। তার সামাজিক অবস্থা, একজন সাবেক একজন সাবেক প্রধানমন্ত্রী তিনি। এছাড়া একজন নারী ও তার বয়স ও স্বাস্থ্যগত বিষয়টি জামিন পাওয়ার ক্ষেত্রে আদালতের বিবেচনার বিষয় হবে। ফলে এই মামলার জামিন পাওয়া নিয়ে তারা চিন্তিত নন। ওই আইনজীবীর মতে, কয়েকটি মামলায় খালেদা জিয়াকে আদালতে হাজির হতে বলা হয়েছে। অবস্থা দেখে মনে হচ্ছে সরকার চাচ্ছে না যে কেবল জিয়া অরফানেজ মামলায় খালেদা জিয়া জামিন পেয়ে বেরিয়ে যাক। রাষ্ট্রপক্ষ বিভিন্ন মামলা খালেদা জিয়াকে গ্রেফতার দেখিয়ে তার কারাবাস দীর্ঘ হতে পারে তার বলে তার ধারণা। জানতে চাইলে খালেদা জিয়ার আইনজীবী মাসুদ আহমেদ বলেন, প্রথম আলোকে বলেন, তাদের মনে হচ্ছে আদালতে যারা নকল দিবেন তাদের মধ্যে ভীতি কাজ করছে, কেননা নকল পাওয়ার যুক্তিগত সময় অতিবাহিত হয়েছে। এই এখন মনে হচ্ছে গড়িমসি করা হচ্ছে। তিনি বলেন, তারা আপিল আবেদনের জন্য সব প্রস্তুতি শেষ করে রেখেছেন। যেদিন নকল পাবেন সেদিন বা তার পরের দিন আপিল করতে যাবেন।